আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এছাড়াও আপনাদের জন্য একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলে কিন্তু সেই গ্রুপে যুক্ত হতে পারেন। রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সমস্ত রকম দরকারি আপডেটসগুলো সবার আগে পাওয়ার জন্য আমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি। তো আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে বার্ধক্য ভাতা বা old_age_pension। এই প্রকল্পের কিন্তু আপনারা ডিসেম্বর মাসের টাকা অনেকেই পাননি এবং আপনাদের কিন্তু জানুয়ারি মাসের টাকাও কিন্তু অনেকেই পাননি। তো সেটা নিয়ে কিন্তু একটা সুখবর রয়েছে, আপনাদের ডিসেম্বর এবং জানুয়ারি মাসের টাকা কিন্তু একবারই দেওয়া হচ্ছে। আপনাদের কিন্তু অলরেডি কিন্তু দু হাজার টাকা করে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে। তো সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে, ঠিক আছে? তাই স্কিপ করবেন না। তো আপনারা জানেন যে নভেম্বর মাসেও কিন্তু আপনাদের অনেকে টাকা ঢুকেনি, দু হাজার চব্বিশে নভেম্বর মাসের অনেকে টাকা ঢুকেনি। তো সেই নভেম্বর মাসের টাকা কিন্তু আপনাদের ডিসেম্বর মাসে দিয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। এর ফলে ডিসেম্বর মাসের টাকাটা আপনার বাকি ছিল। তো ডিসেম্বর মাসের টাকা এবং এই যে আপনাদের জানুয়ারি মাসের টাকা দু হাজার পঁচিশ সালের, দুটাই কিন্তু একবারে দেওয়া হচ্ছে। এটা কিন্তু সব থেকে বিগ ব্রেকিং আপডেট, সব থেকে খুশির খবর। আপনাদের কিন্তু এইট জানুয়ারি, ঠিক আছে, এইট জানুয়ারি থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে old_age_pension বা বার্ধক্য ভাতার টাকা কিন্তু ঢোকা অলরেডি শুরু করে দিয়েছে। আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা একটু চেক করবেন, যারা আপনারা নিয়মিত টাকা পাচ্ছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গিয়েছে। অনেকেই আপনারা দু হাজার টাকা পেয়ে হয়তো ভাবছেন যে আপনাদের এবারে বার্ধক্য ভাতার টাকা বেড়ে দু হাজার টাকা হয়ে গেল, এইরকম কিন্তু না। আপনার যে আগের মাসের টাকাগুলো বাকি ছিল সেই টাকাটাই কিন্তু এখানে যোগ হচ্ছে, ঠিক আছে? যোগ হয়ে আপনাদের যে টাকাটা সেটা কিন্তু বেড়ে গিয়ে কিন্তু টোটাল দু হাজার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটাই কিন্তু আপডেট। তো এটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনাদের এটুকুই বলবো, আপনারা কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করে নেবেন, আপনাদের কিন্তু টাকা অলরেডি ঢোকা শুরু করে দিয়েছে। তো এইরকম আরও বিগ ব্রেকিং আপডেটগুলো পাওয়ার জন্য ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।